দেখ, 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 কালারটা দেখ, কালার দেখলেই তো খাতি চেতেছে, নাল পড়ে যাচ্ছে। এইরাম মাহা মাহা ওই যে শুটকি রানলি যে কি ফাইন লাগে, একদিন রাইন্দে খাইয়ে দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টুক করে চলে আসলাম শুটকি রানতি। তা ঘপ্পাত করে এক খাবলা তেল ঢেলে দিলাম ওই কড়ার মধ্যে, দিয়ে ওর মধ্যে এক বাটি পিঁয়াজ কুচনে আর অল্প একটু জাল কুচনে দিছি। মধ্যে কিন্তু শুকনা জালের গুঁড়ো দেবো, ওই জন্যই অল্প এর কুচনে জাল দিছি। এইবার দিলাম 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আরও দিলাম জিরের গুঁড়ো, ওই ধনে গুঁড়ো, তারপরে শুকনো জালের গুঁড়ো, এইবার নুন, তারপরে হলদি, সব কিছু দিচ্ছি। দিয়ে ভালো মতন মশলাটারে কষাবো। পিঁয়াজ বেশি এরে দিছি কি জানি কওনি, শুটকি না পিঁয়াজে মজে ভালো। তোমরা জানো কি না জানি না, আমার কাছে কিন্তু বেশি এরে পিঁয়াজ দিলে ফাইন লাগে। এইবার সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটার ভালো মতো কষাইয়ে সেই এক বাটি শুটকি গরম পানি দিয়ে কষলাই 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 ধুয়ে একদম কুচিমুচি কুচিমুচি করে কাইটে আকাটা মেরে গেল শুটকোয়ে, সেই আকাটা মারা শুটকোটারে ওই মশলার মধ্যে ঢালিয়ে দিয়ে উল্টোয় পাল্টায় ভালো মতন কষাই নিচ্ছি। কষাতে কষাতে যেরাম এরাম তেল ছেড়ে দেবে, তাও কষাতে হবে একদম, নাড়ায় নিয়ে কিন্তু থামানো যাবে না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে কোনোভাবেই শুটকি মজা লাগবে না, পোড়া পোড়া গন্ধ বাহার হবে, ওই শুটকি খাতি মোটো ভালো ঠেকবে না। মেলাক্ষণ কষানোর পরে ঘপ্পাত করে এক বালতি পানি ঢেলে দিলাম, মানে বালতি ধরে না কিন্তু গামলা ভরে। এইবার আস্তে জালে ওরে ডাহিয়ে থুয়ে দিলাম যাতে শুটকিটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে জল যে সময় এরম কমিয়ে গেল, সেই সময় ওরে ভালো মতন আরও খানিক সময় কষালাম। কষায় ঘুটে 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 ভাজা ভাজা করে ফেলাই দিছি। এরপরে ওর মধ্যে কী দেবো কৌদিন? আরে ওর মধ্যে যার নেই কোনো গুণ তার নাম বাগুন। দিয়ে দিলাম এক বাটি বাগুন। বাগুন দিয়ে শুটকি রানবো আজকে, এত সুন্দর লাগে তোমারে কি কব আর। ওই যে বাগুন সিদ্ধ হয়ে শুটকির গায়ে গায়ে মাখিয়ে যায়, তার মধ্যে একটু টমেটো দিলে একটু টক টক মিষ্টি মিষ্টি লাগে, আরে টক টক লাগে, তা সে যে কি ফাইন লাগে, তোমরা খাইছাও কিনা জানি না, আমার কাছে কিন্তু ফাইন লাগে। এই লইটে শুটকি এই যে ইয়ে দিয়ে বাগুন দিয়ে টমেটো দিয়ে রানলি গায়ে গায়ে জোল রেখে একদম ভাজা ভাজা হয়ে যাবে, তা কি ফাইন লাগবে। একটু নুন কম ছিল, তা একটু নুন দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম পানি। মেলা সময় ধরে কষাইছি, কষাইয়ে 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 যে সময় শুটকিটা একদম নরম হয়ে গেছে, সেই সময় ওর মধ্যে পানি দিয়ে বাগুনটারে সিদ্ধ দিতে দিলাম। এইবার কিন্তু আর ডাহিনি, না ডাহিয়ে আস্তে জালে থুয়ে দিছি, দিয়ে খাবলাখানেক টমেটো কুচুনে দিয়ে দিলাম। এইবার নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে ভালো মতন আবার সিদ্ধ দিতে দিয়ে দিলাম। আস্তে জালে থুয়ে দিতে হবে, নিবেনে জালে। তারপরে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো না দিলে শুটকির গন্ধ পাবে না, না কও? শুটকির গন্ধ যদি বাহার হয় তাহলে তো অত ভালো ঠেকবেন না খাতি। আর একটু একটু শুটকির গন্ধ না বাহার হলে কিন্তু মজাও লাগে না। শুটকি খাবো, তা যদি শুটকির গন্ধই না বাহার হয় তাহলে কিরাম লাগলো? তা সেই গরম মশলা দিয়ে একটু ডাহিয়ে থুইলাম, যাতে একটু গরম মশলার গিরানটা শুটকির মধ্যে ডোহে। তারপরে ওই ডাহুন উজলোয়ে ভাজা ভাজা করে ফেলাই দিলাম। এরপরে একটু ধনিয়া পাতাও দিলাম। ধনিয়া পাতা সিজন আহানি, আরে গিরানের জন্যই না, ইমিউনিটি বাড়ে ধনিয়া পাতায়। সব শেষে ধনিয়া পাতা দিয়ে এইবার একটু ঘুইটে ঘাইটে যে সময় একদম মাখা মাখা হয়ে যাবে, নামায়ে শুধু ভাত দিয়ে খাতে হবে। নেওয়া।